একমাত্র অসম্ভবের বাইরেই সম্ভাবনার সীমা নির্ধারণ করা যেতে পারে। সুযোগ যদি আপনার দরজায় গিয়ে কড়া না নাড়ে, তবে আপনি সুযোগের দরজায় গিয়ে কড়া নাড়ুন। আপনার বর্তমান পরিস্থিতি আপনার জীবনের সীমা নির্ধারণ করে না, তারা কেবল আপনি কোথায় শুরু করবেন তার দিশা নির্ধারণ করে। কর্মপূরণের লক্ষ্যে স্থির মানুষের মনের কাছে পুরো মহাবিশ্ব আত্মসমর্পণ করে। কোনটা সঠিক আর কোনটা ভুল তা খুঁজে দেখার জন্য ইচ্ছার চেয়ে সাহসের অভাব বেশি। জীবনে প্রতিকূলতা কষ্ট না পার করলে সফলতার স্বাদ পাওয়া অসম্ভব। তাই পরিস্থিতি যতই প্রতিকূল হোক, কাজ তোমাকে করতেই হবে। যতক্ষণ আপনি অন্যদের নিজের সমস্যা এবং কঠিন পরিস্থিতিগুলোর জন্য দায়ী করবেন, ততক্ষণ আপনি নিজের সমস্যা থেকে কোনো মতেই বেরোতে পারবেন না। আপনি যদি জীবনকে ভালোবাসেন তাহলে সময় নষ্ট করবেন না, কারণ আমাদের জীবন সময়েরই সৃষ্টি। সময় অনেকটা বালির দানার মতো, হাত থেকে বেরিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না। নিজের কাজকে কখনো অন্যকে বোঝাতে যেও না, কারণ লোকে সেটাই শুনবে যেটা তারা শুনতে চেয়েছিল বা তারা শুনতে চায়। তুমি পড়ে গেলে নিজেই উঠে দাঁড়াতে হবে, কারণ তুমি তো মানুষ, টাকা তো নও যে অন্য কেউ তোমাকে তুলবে। উৎসাহ হারানো ছাড়াই এক ব্যর্থতা থেকে আরেক ব্যর্থতার পথে এগিয়ে চলাই হলো সাফল্য। বন্ধু, ভিডিওই বলা কথাগুলি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে Sediner Katha সাথে থেকো। টাটা।